ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে মালগাড়ি সজোরে ধাক্কা, ফাঁসি দেওয়ায় রেল দুর্ঘটনা, একাধিক মৃত্যু, অনেকে আহত। আর এর দায় কার? মালগাড়ির চালকের ভুল নাকি রেলের সিগন্যালিং সিস্টেমে গলদ? রেল কর্তৃপক্ষ তড়িঘড়ি মালগাড়ি চালকের ঘাড়ে দায় চাপিয়েছে, যিনি এই ঘটনায় মারা গিয়েছেন। এতে অনেকেরই প্রশ্ন, তদন্তের আগেই কিভাবে মালগাড়ির চালককে দায়ী করছে রেল? দেখুন।
শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে মালগাড়ির ধাক্কা। এক্সপ্রেস ট্রেনের বগি উঠে গেল মালগাড়ির ইঞ্জিনের মাথায়। সোমবার সকালে শিলিগুড়ির কাছে রাঙাপানিতে ভয়াবহ দুর্ঘটনা। মালগাড়ির চালক, সহকারী চালক সহ বেশ কয়েকজনের প্রাণ গিয়েছে, জখম অনেকে। কিন্তু কিভাবে ঘটল এই ভয়াবহ দুর্ঘটনা? এর দায় কার? একই লাইনে দুটি ট্রেন এলো কিভাবে? চালকের ভুল, সিগন্যাল সিস্টেমে সমস্যা?
কন্টেনার ট্রেন ওভারশুট করে কাঞ্চনজঙ্ঘাতে পেছন থেকে রিয়ার থেকে ধাক্কা মেরেছে। তাতে কন্টেনার পেছনে যে এসএলআরটি ছিল সেটাতে ক্যাপসাইজ হয়েছে, সেটা খালি ছিল, সেটা মানুষ যায় না, পার্সেল ভ্যান।
দুর্ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই রেল দায়ী করে দিল মালগাড়ির মৃত চালককে, দুর্ঘটনায় যার প্রাণ গিয়েছে। এখানেই অনেকের প্রশ্ন, তদন্ত ঠিকমতো শুরুর আগেই কিভাবে মালগাড়ির চালককে দায়ী করল রেল? সাধারণত যে লাইনে এক্সপ্রেস ট্রেন চলে সেই লাইনে মালগাড়ি চালানো হয় না। কখনো চালানো হলে মালগাড়িকে দাঁড় করিয়ে রেখে পাস করানো হয় এক্সপ্রেস। তাহলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে এসে কিভাবে মালগাড়ি ধাক্কা মারল? কেন মালগাড়িটিকে দাঁড় করিয়ে রাখা হলো না? রেলের নিয়ম অনুসারে দুটি ট্রেনের মাঝে ন্যূনতম দূরত্ব বজায় রাখতে হয়, কিন্তু এদিন তা হলো কোথায়? কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি ছাড়ার পর রাঙাপানি পেরোতেই ট্রেনের পিছনে মালগাড়ি এসে ধাক্কা মারল কিভাবে? তাহলে কি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাঙাপানির পরে নিজ বাড়ি স্টেশনে পৌঁছানোর আগেই মালগাড়িকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছিল?
এদিন সকালে শিলিগুড়িতে মুষলধারে বৃষ্টি, দৃশ্যমানতা কম থাকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধীর গতিতে চলছিল।
সকালবেলা এই ট্রেনটা, আমাদের ট্রেনটা আস্তে আস্তে যাচ্ছিলো বৃষ্টির মধ্যে, খুবই ধীরে ধীরে যাচ্ছিলো। সেই মুমেন্টে এতটাই ঝাঁকুনি বেড়ে গেল যে ও একজন ভদ্রমহিলা নিচে পড়ে গেল। ভেবেছিলাম যে হয়তো কেউ চেন টেনেছে, কিন্তু আদৌ সেটা আমরা বুঝতে পারিনি। তারপর আমরা যখন বেরিয়ে এসে জাল গেটটা খুলেছি তখন দেখি যে অলরেডি পিছনে তিনটে কামরা উপরে উঠে গিয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
এখানেই অনেকের প্রশ্ন, বৃষ্টিতে দৃশ্যমানতা কম থাকায় এক্সপ্রেস ট্রেনের গতি নিয়ন্ত্রণ করা হলো, তাহলে মালগাড়ির গতি কেন নিয়ন্ত্রণ করা হলো না? স্পিড ম্যানেজমেন্ট সিস্টেম কেন কাজ করলো না? রেল অবশ্য দুর্ঘটনার পিছনে অন্য কারণ দেখাচ্ছে, দায় চাপাচ্ছে মালগাড়ির চালকের কাঁধে, যিনি আর বেঁচেই নেই, দুর্ঘটনাতে মারা গিয়েছেন। মালগাড়ি চালকের পাশে থাকা তার সহকর্মীরও মৃত্যু হয়েছে। News eighteen Bangla.